এই এ, তুমি এই নতুন জামা কই পাইলা?
পাইলাম, কেমন লাগতেছে তাই কও।
না, কেমন লাগতেছে মানে তুমি নতুন জামা কই পাইলা বললাম না, এমনি টাকা পয়সা নাই, তুমি নতুন জামা কমি দেখি কিনে আনলা?
কিনা আনা লাগবে এমন কোনো কথা আছে? জামা পাইছি তো পাইছি। কেমন হয়েছে এটা?
কি হইছে?
এই একটা আর একটা আছে।
পাইছি? পাইছি মানে কে কেনা দিছে? আমার জুতা কিনা লাগবো, আমি হাঁটতে পারি না, ঠিক আছে? আর আমি জুতা কিনতে পারি না, হে জামা কিনে আনছে, আবার কয় পাইছি পাইছি, মানে কেনা দিছে?
এই একটা। আরে দূর, কি কিনা আছে কিনা আছে শুরু করছে।
তো কি অবস্থা, এটি পাইছো কই? দুইটা জামা বললাম না।
এটা কেমন লাগে?
জামা সুন্দর লাগে, কিন্তু এগুলো পাইলা কই তুমি?
এটা হলো গিয়া আমার স্টুডেন্ট, হ্যাঁ, তাসকিন, ও আমার জিগাইছে, মিস এবার ঈদে আপনি কি কিনবেন?
হুম।
আমি কইছি কিচ্ছু কিনবো না, খালি আমার এই জামাটার মতো দুটা জামা কিনবো, বুঝছ?
হ্যাঁ। হুম। আচ্ছা, এটা কি আমার বংশং বোঝানো হইতেছে নাকি?
আরে না, কিসের কিসের বংশ তোমার? পরে ও আমার এই জামা দুটো গিফট করছে। আজকে গেছি, পর কইতেছে মিস আপনার জন্য একটা গিফট আছে। আমি কি গিফট? পরে কইতেছে যে এই যে নেন, আপনি না এবার ঈদে এগুলো কিনতে চাইছিলেন, আপনার এইটা গিফট করলাম। মানে ও তো আর না, ওর আম্মু আইছিল, ওরা আর কি দিল। প্রত্যেক বছরই তো স্টুডেন্ট থেকে গিফট পেয়ে আনের বাবা বংশং কইলা, এটা কেমন কথা কও?
এটা কয়, এটা কি সত্যি কথা?
প্রত্যেক বছরই তো গিফট দেয়।
এটা দিলে তো এত তাড়াতাড়ি দেবো না। কারে কি বোঝাও?
এত তাড়াতাড়ি দেবো না, হ্যাঁ কারে যে হাইন্দে মন চায় হেনতে পাইছি না, বিশ্বাস না করে না, চুপ করবে এত কর।
পাইছো কই এই সত্যি কথা কও। হুম, কি হইছে?
একটা জিনিসের আবার আইছে কইতেছে যে গিফট করছে, আবার হইতেছে বংসং বুঝাও, বংসং বুঝাও। কিসের বংসং?
তা বংশং, আমার তো মনে হচ্ছে যে এত তাড়াতাড়ি মানুষ, এত তাড়াতাড়ি কে কি হইছে?
ভালো হইছে বংসং। কিছু করতে পারবা? কিছু করতে পারবা? কও, কিছু করতে পারবা?
কি
কিনছি, এখন কিছু করতে পারবা?
কিনছো?
হ্যাঁ, এখন কিছু করতে পারবা? মানে কথা ভালো মতো কইলে তো না, বংসং কথা কিনছি, কিছু করতে পারবা?
না, তোমার কি করুম, তোমার কিছু করার করার আছে?
করতে পারলে যেই করো। তাই আবার কি? তাই আবার খাও পেশাল পুরো কিনলে কি? না, কইতেছি গিফট করছে স্টুডেন্ট, স্টুডেন্ট গিফট করতে পারে না? প্রত্যেক বছরই তো গিফট করে, মানে এই প্রত্যেক বছর যেই টাইমে গিফট করে।
গিফট করলে তো আর এত এত তাড়াতাড়ি কেউ রোজ রমজানের আগে গিফট করে না, গিফট করলে তো এই রম
এখন এখন এই রমজানের সময় গিফট করতে হইবে, আগে গিফট করতে পারবে না, এরকম কি কোনো জায়গায় দড়ি পেনতে লেখা আছে?
লেহায় না, এটা তুমি একারে পুরা।
এখন তুমি যদি এখন এটা যদি বিশ্বাস না করো তাহলে তো কিছু করার নাই।
বুঝতে পারছি, বিশ্বাস তো তোমার করি, কিন্তু তুমি তো ব্যবহার তো তোমার ভালো।
উম, আমার ব্যবহার এত ভালো হওয়া লাগবে না।
হঠাৎ করে এই যে রাগ হয়ে যাও, ঠিক আছে কিছু
হঠাৎ করে আগে যে কইতেছি এটা খুশি হবা যে তুমি পড়া তোমার স্টুডেন্ট গিফট করছে, এটা খুশি খুশি হবা না, খুশি না হই আর তোমার ওই গিয়া কও যে না, বংশং বুঝাও, ঈদের আগে দেয় না কি লেগে, ওরা গেছে হয়তো বা তোমার সামনে পড়ছে কিনা দিয়েছে বা জিগাইছে হয়তো বা এবার ঈদের আগে আগেই মার্কেট করবে, এরকম আছে না মানুষ।
না, এটা তো খুশির কথা, কিন্তু দেখা যাচ্ছে যে মানে আমি তো ভাবছি মনে হয়।
ঈদের কি রোজার বেশি দেরি নেই, মানুষ আছে না যে শবে বরাতের পরই মার্কেট করে লাই।
আছে তো।
তাই এটা খালি ঈদের এত আগে, ঈদের এত আগেটা হইল কি, এখনই তো মানুষ মার্কেট করে।
হ্যাঁ, না, আমি তো ভাবছি তুমি তো মাঝে মাঝে অনেক কিছু কেনে, এর লেগে তুমি কিনে লাইছো যে আমার তো একজোড়া জুতা অনেক দিন যাবত কেনা উচিত, আমার তো পকেট টাকা টোকা নাই, এর লেগে কিনতে পারতেছি না এর লেগে।
হুম, হুম, ফার্স্ট হইছে। টাকা নাই, টাকা জোগাই দিই কেন? আমার দ্বারা কৌকিল লিখে তোমার জিনিস কেনার দায়িত্ব কেমন নাকি?
মানে কি ব্যবহার দেখছেন, নিজেরটা পাইলে এক মানে 16 আনা।
তাই মানে বিরক্ত। নিজেরটা পাইলে সবাই সবারটাই ভাবে।
ঠিক আছে?
ওনার এক জোড়া জুতা লাগবে, এটা আমি কি করবো?
কীভাবে মানে কীভাবে কইতে আছে ইনসাল্ট করে, মানে এর চেয়ে দুঃখ আর থাকে না।
ওনার জুতা লাগবে। থাক, এত দুঃখ থাকা লাগবে আমার কাছে কোনো কথা কওয়া লাগবে না।
থাক ভাই, তোমার লাগে আমি কথা কম না, তোমার জামা কাপড় অনেক সুন্দর হইছে, তুমি এ নিয়েই থাকো, ঠিক আছে? সরি।
হইছে।